আপনার বাচ্চাও কি আজকাল অন্য বাচ্চাদের মতো জেদি আর একগুঁয়ে হয়ে উঠছে? চলুন আজকে এমন কিছু কথা বলি যাতে হয়তো আপনার বাচ্চাকে জেদি হওয়া থেকে আপনি মুক্ত করতে পারবেন। আজকাল 5 থেকে 11 বছরের বাচ্চারা প্রচণ্ড জেদি হয়। মোবাইলই দায়ী বলে মত অনেকের। আগের মতো বাচ্চারা অনেকের সঙ্গে মানুষ হয় না, খেলাধুলাও করে না, প্রভাব পড়ে মনে। শিশুরা জেদি হলে তাদের বোঝানো কঠিন হয়ে পড়ে। একগুঁয়ে শিশুদের কিভাবে বাগে আনবেন তা নিয়ে অনেকেই ভাবনা চিন্তা করেন। সন্তান অশান্ত হয়ে উঠলে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আপনি মাথা গরম করবেন না। শিশু যা চাইবেন সেটা দিতেই হবে এমন কোনো কথা নেই। শুরু থেকে এই অভ্যাস তাকে জেদি করে তুলতে পারে। সন্তানের কথা শুনুন মন দিয়ে, তাদের সঙ্গে ভালো মেজাজে কথা বলুন, নইলে ও শিখবে আপনার থেকে এই অভ্যাসটা। জেদি সন্তানের সঙ্গে জোর করবেন না, বুঝিয়ে বলুন, না শুনলে ছেড়ে দিন, নইলে ও একাই শিখে যাবে। একগুঁয়ে শিশুকে নির্দেশ বা বকা দেবেন না, বরং তাকে বুঝিয়ে সুঝে রাজি করান। আপনি অন্যদের সম্মান করুন, নিজের মা বাবার কথা শুনুন, এটাই শিখবে সন্তান। শিশু যে ভুলটা করছে তাতে বেশি মনোযোগ দেবেন না, সে আর জেদ করবে না। আপনার বাচ্চারা কিন্তু আপনাদেরই প্রতিচ্ছবি। ছোটোবেলা দিয়ে বাচ্চাকে যেমনভাবে গড়ে তুলবেন, বড় হয়ে সমাজের কাছে সে কিন্তু সেইভাবেই প্রতিষ্ঠিত হবে। বাচ্চারা প্রথমে একটা মাটির দলার মতো হয়, যেটাকে আমরা হাতে দিয়ে গড়ে তুলি। যেমন ব্যবহারটা সে ছোটোবেলা দিয়ে দেখবে, তেমন ব্যবহারটাই সে বড় হয়ে করবে। আশা করি এই সবগুলো আপনারা ভালো করে বুঝবেন এবং নিজের বাচ্চাকেও বোঝার চেষ্টা করবেন। বাচ্চাকে না বুঝলে কিন্তু তার মনোভাব কিছুই বোঝা যাবে না। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একবার লাইক করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্য সহ এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো কমেন্ট করে দেবেন। আর অন্য কোনো বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই সেই টপিক নিয়ে ভিডিও করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। আজকের জন্যে এইটুকানি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নেই। Bye bye.